সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা আজকে ঢাকা থেকে রওনা দিয়েছি দিনাজপুর জেলার স্বপ্নপুরী দেখতে। আমরা ট্রেন যোগে যাচ্ছি ঢাকা থেকে। আমরা ট্রেনে ওঠার পরে ট্রেনটা হিলি বন্দরে এসে একটু দাঁড়িয়েছে। হিলি স্থল বন্দর, যেখান দিয়ে বাংলাদেশে মাল, কাঁচামালগুলো আমদানি রপ্তানি হয়, সেখানে এই যে বাম পাশে দেখেন ভারত এবং বাংলাদেশে আমরা সি বর্ডার লাইন দিয়ে চলে যাচ্ছি ফুলবাড়িতে। আমরা ফুলবাড়ি স্টেশনে নামবো এবং এই নেমেছি। নামার পরে এই যে ট্রেনটি চলে যাচ্ছে আমাদেরকে নামিয়ে দিয়ে, তারপরে আমরা গেছি এখান থেকে আফতাবগঞ্জ স্বপ্নপুরীর গেট। এটা বাহিরের দৃশ্য এবং সামনে দুটা সাদাপুরি আপনাদের জন্য দাঁড়িয়ে আছে অভ্যর্থনার জন্য। বাম পাশে এটা কাউন্টার। এখানে আসলে প্রথমে টিকিট কাটতে হবে। টিকিট 100 টাকা মাথা পিছু, 3 বছরের ঊর্ধ্বে গেলেই 100 টাকা টিকিট কাটতে হবে। ছোট গাড়ির জন্য 50 টাকা, বড় গাড়ির জন্য 100 টাকা এবং মোটর সাইকেল এগুলোর জন্য 20 টাকা, 30 টাকা এরকম। ঢোকার পরে দুই পাশে এই ধরনের কিছু পাথরের কারুকার্য দেখতে পাবেন, খুবই সুন্দর। এবং ডান পাশে একটি মসজিদ আছে। আপনারা স্বপ্নপুরীতে আসলে সত্যই স্বপ্নই মনে হবে। আমরা হেডিংয়ে লিখেছি আগের স্বপ্নপুরী আর নেই, অর্থাৎ আগে আমরা যে কয়েক বছর আগে এসেছিলাম, এখানে যে দৃশ্য ছিল, যে কৃত্রিম কিছু রাইডস ছিল, সেগুলো সব আছে। তারপরে অনেক বর্ধিতকরণ করা হয়েছে। এটা অফিস কক্ষ, অফিস কক্ষটিও সুন্দর এবং বাম পাশে এই ধরনের একটি দৃশ্য করা আছে যেটা আর্টিফিশিয়ালি খুবই সুন্দর। দুই পাশে পানির লেক, মাঝখানে শাপলা ফুল, খুবই সুন্দর। বসলে আপনাদের মন ভরে যাবে এবং এখান থেকে উঠতে ইচ্ছে করে না। দেখুন দৃশ্যগুলো। এবং একের পর এক এই স্বপ্নপুরী যেসব পরিকল্পনা নিয়ে যেই ধরনের রাইডসগুলো এবং যেই ধরনের দৃশ্যগুলো করছে, এগুলো সত্যই সেই আগের স্বপ্নপুরী মনে হয় না, মনে হয় নতুন কোনো স্বপ্নপুরী তৈরি হয়েছে। স্বপ্নপুরীর মালিকানাধীন যে মালিকপক্ষ, দিনাজপুর 6 আসনের যে সংসদ সদস্য শিবলি সাদিক ছিলেন, ওনার পূর্ববর্তী জেনারেশান এই পার্কটি করে এবং এখানে দেখাশোনার দায়িত্ব শিবলি সাদিক। এটি একটি মসজিদ, এত সুন্দর একটা ছোট্টর ভিতরে মসজিদ করেছেন, যেটা আসলে ভাবাই যায় না যে একটা পার্কের ভিতরে এত সুন্দর একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। এটা একটা পুকুর বা জলাশয়ের সামনে একটা দৃশ্য, একটা ছোট্ট ঘরের মতো করেছে যেখানে বসে মানুষ ছবি তোলে এবং কিছু সময়ের জন্য বিশ্রাম নেয়। তো এই ঘরটিও খুবই সুন্দর। তো আপনারা উত্তরবঙ্গে আসলে এখানে আসতে হবে সর্বপ্রথম হয় দিনাজপুর, বাস যোগে আসতে হলে দিনাজপুর থেকে ফুলবাড়ি আসতে হবে। আর যদি আপনার ট্রেন যোগে আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে ফুলবাড়ি স্টেশনে নামতে হবে। সেখান থেকে 40 টাকা বা 50 টাকা আপনাদের ব্যাটারি চালিত ভ্যান অথবা অটোগুলো আছে, সেগুলোতে আসতে পারবেন আফতাবগঞ্জ। আফতাবগঞ্জে আসার পরে দেখবেন স্বপ্নপুরীর গেট, সেই গেটেই নামিয়ে দিবে। আপনাদের ভিতরে খাবারের মতো সুন্দর ব্যবস্থা আছে, সুন্দর হোটেল আছে এবং খাবারগুলো খুব যে বেশি মূল্যের তা নয়। আমরা তিনজন খেয়েছি, 550 টাকা বিল এসেছে, ভালো। এবং এই রাইডসগুলো অনেকগুলোই বন্ধ আছে, কারণ দেশের রাজনৈতিক অবস্থার কারণে লোকজনের সমাগম খুব কম, তাই সবগুলো রাইডস চলছে না। কিছু কিছু রাইডস বন্ধ আছে, কিছু কিছু রাইডস চলছে। এবং এখানে সবচেয়ে মনোমুগ্ধকর পরিবেশ হলো গাছগুলোর যে কারুকার্য, গাছগুলোর যে মাথা কেটে কেটে সুন্দর মতো বিভিন্ন দৃশ্য করে রেখেছে, যেটা আপনি ভাবতেই পারবেন না গাছ দিয়ে এত কিছু করা সম্ভব। বিভিন্ন ধরনের লেখা, দেখুন একটা সুন্দর কাঁঠালের মতো আকৃতি এবং উপরে সুন্দর একটা ফুল এবং বাংলাদেশের পতাকা রাখা হয়েছে, খুবই সুন্দর। এবং এই গাছগুলো দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এবং পূর্বের যে স্বপ্নপুরী, সেই স্বপ্নপুরী ভিতরে ঢুকলে আর চেনা যায় না। তবে আপনাদের একটা কথা বলে রাখি, এই স্বপ্নপুরীতে আগে যেমন এসে আধা ঘন্টা এক ঘন্টায় আপনারা ঘুরে যেতে পেরেছেন, এখানে যদি সম্পূর্ণ দৃশ্যগুলো, সম্পূর্ণ রাইডসগুলো দেখতে এবং ঘুরতে হয় তাহলে আপনাকে কমপক্ষে 2 দিন সময় নিয়ে আসতে হবে। এবং ভিতরে থাকার খুব সুন্দর পরিবেশ আছে, কিন্তু একটু উচ্চ মূল্য। তাই আপনারা যদি আসেন অনেক সকালে আসবেন, সারাদিন ঘোরাফেরার পরে যেন সন্ধ্যায় চলে যেতে পারেন। আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো রাইডস দেখাতে পারছি না, সব ধরনের দৃশ্যগুলো দেখাতে পারছি না। অনেক জলাশয় আছে, যে জলাশয়গুলো খুবই সুন্দর। তবে এই জলাশয়গুলো এত পরিমাণে গাছ কর্তন করে করে সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখেন ফুল গাছগুলো, এই ফুল গাছটা মনে হচ্ছে আমাদের সাথে কথা বলবে, কিন্তু মুখ নাই জন্য কথা বলতে পারছে না। এখানে রবি ঠাকুরের একটা কীর্তি তৈরি করা হয়েছে এবং এই সাইড দিয়ে বাগানগুলো কত সুন্দর। এবং ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটি থাকার মতো একটা আবাসিক ব্যবস্থা, যেটা মানুষ এসে ভাড়ার মাধ্যমে থাকতে পারবে। আর আমরা এখানে যে গাছের দৃশ্যগুলো, এগুলো দেখেই প্রধানত মুগ্ধ হয়ে যাচ্ছি। এবং জলাশয়গুলো, ভিতরে অনেক ধরনের স্টল আছে খাবারের, ছোট ছোট। এইখানে স্পিড বোটের ব্যবস্থা আছে। স্পিডগুলো এখানে খুবই মজাদার এবং অনেক জায়গা নিয়ে এবং খুবই দক্ষ পরিচালক। আমরা উঠেছিলাম, যার কারণে ভিতর থেকে ভিডিওটা করা সম্ভব হয়নি। এই এখানে যে দর্শক এবং এইখানে যে ভ্রমণ পিপাসু লোকগুলো দাঁড়িয়ে আছেন, এনারা স্পিড বোটে উঠবেন। আপনারা একটু অপেক্ষা করুন, আমরা ওনাদের স্পিড বোটে ওঠানো এবং স্পিড বোটের দক্ষ যে কারিগর, দক্ষ যে পরিচালক, সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে উনি কত সুন্দর পরিচালনা করেন। এবং প্রত্যেক লোকের জন্য স্পিড বোটে ওঠার মূল্য 60 টাকা, একটা টিকিট নিতে হয় 60 টাকা। অন্য অন্য জায়গায় স্পিড বোটে উঠতে গেলে 200-300 টাকা লাগে। এখানে রাইডসগুলোর ভাড়া এবং ওঠার যে টিকিট মূল্য খুবই কম। এটা ভূতের বাড়ি, এখানে ভিতরে ভূতের কিছু দৃশ্য দেখা যায়। এই দেখেন স্পিড বোটটা আসছে এবং খুবই সুন্দর এই ড্রাইভারের পরিচালনা। আমরা উঠেছিলাম, অন্য যত জায়গায় আমরা উঠেছি তার ভিতরে এই জায়গায় সবচেয়ে আনন্দ পেয়েছি এবং ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করেছি, নিরাপদ বোধ করেছি।
60 টাকার বিনিময়ে আপনারা এই স্পিড বোটে উঠতে পারবেন। একটা চক্কর দিবে হয়তো 2 থেকে 3 মিনিট, এই যে ভরে নিয়ে যাওয়া হচ্ছে, এবং এখান থেকে একটা চক্কর দিয়ে এসে আবার নামিয়ে দেওয়া হবে। তার জন্য টিকিট 60 টাকা। ছোটদের জন্য কোনো টিকিট লাগে না, 3 বছরের ঊর্ধ্বে যারা তাদের জন্য লাগে। তাই আপনারা এখানে আসবেন, একটু সময় হাতে নিয়ে সবাই ঘোরাফেরা করবেন। খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, খাবার মূল্য অনেক বেশি নয়। ঘোড়ার গাড়ি আছে, সুন্দরভাবে আপনারা ঘোড়ার গাড়িতে উঠতে পারবেন। এটার মূল্য তেমন বেশি নয়, 100 টাকা হলে প্রায় 5 থেকে 6 মিনিট একটা রাউন্ড ঘোরায়। খুবই সুন্দর দৃশ্য, ময়ূরের পঙ্খির মতো। এবং এটা এখানে আবাসিক, এখানে মানুষজন যখন আসে, যারা থাকার ইচ্ছা করে, যাদের যাওয়ার মতো ব্যবস্থা থাকে না, তারা এখানে থাকেন। একটু উচ্চ মূল্য, যার কারণে আপনারা যদি থাকতে চান থাকতে পারবেন, আর যদি মনে করেন চলে যাবেন তাহলে একটু সকালে আসতে হবে। এটা শহীদ মিনারের ছবি দেওয়া হয়েছে, অনেক সুন্দর। এবং কিছু কিছু পাথরের দৃশ্য করা আছে। স্মৃতিসৌধ দেখেন কত সুন্দর স্মৃতিসৌধ করা হয়েছে। স্মৃতিসৌধের পাশে দাঁড়ালে মনে হয় আমরা ঢাকা যে সাভারের স্মৃতিসৌধে যাই তার চেয়ে কোনো অংশে দেখতে খারাপ নয়। এগুলো বাচ্চাদের জন্য রাইটস, কিন্তু শুধুমাত্র রাজনৈতিক পরিস্থিতির কারণে দেশের জনগণ একটু স্তম্ভিত, তাই এখানে দর্শনার্থীর সংখ্যা এবং ভ্রমণ পিপাসুর সংখ্যা খুবই কম, যার কারণে সবগুলো রাইডস চলছে না। তে এর ভিতরে এই পাশ দিয়ে যে গাড়িগুলো পার্কিং করার জায়গা, এই রাস্তাটা এতই সুন্দর এবং কিছু কিছু জিনিস কেনাকাটার জায়গা আছে। এইটি হোটেল, এই হোটেলটিতে আমরা খেয়েছি, মাত্র 500 550 টাকা বিল হয়েছে তিনজনের। এখন আমরা ঢুকবো জীবন্ত চিড়িয়াখানায়, যেখানে সব জীবিত পশু পাখি দেখতে পারবেন। কোনো ছোট ধরনের পার্কে এই ধরনের জীবন্ত চিড়িয়াখানা দেখা যায় না, কিন্তু এখানে সেই জিনিসটা আমরা পেয়েছি। অনেকেই একটা সাইডে বিধায় এই চিড়িয়াখানাটি মিস করে চলে যায়, পরে যাওয়ার পরে বলে আমরা তো এই চিড়িয়াখানাটি দেখিনি। তা আপনারা ঢোকার পরে বাম দিক দিয়ে ঢুকবেন, ঢুকলে এই চিড়িয়াখানাটা দেখতে পাবেন, যেখানে অনেক কিছু আছে, হরিণ, তারপরে আপনার কুমির, তারপরে বাঘ, বিভিন্ন ধরনের পাখি, যে পাখিগুলো আমরা সচরাচর দেখি না এগুলো পাবেন, দেশীয় কিছু পশু পাখি পাবেন। তা আপনারা এখানে আসলে অবশ্যই একটু সময় বেশি নিয়ে আসবেন। সবগুলা পশু পাখি, মানে চিড়িয়াখানার সমস্ত অংশ, সমস্ত আর্টিফিশিয়াল জিনিসগুলো এবং এই গাছের যে দৃশ্যগুলো, এটার কারণেই আমরা লিখেছি যে আগের স্বপ্নপুরী আর নেই। অর্থাৎ সেই আগের স্বপ্নপুরীর দৃশ্য আর এখন অনেক ভিন্ন। এখন আপনারা দেখবেন যে দেখেন কত সুন্দর বানরের খেলা, বাচ্চা নিয়ে নিজেরাই খেলছে, কত সুন্দর বাবা মার সাথে লুকোচুরির মতো, কত সুন্দর মানুষের মতো, আপনি ভাবতেই পারবেন না এত সুন্দর দৃশ্য বাস্তবে পাওয়া যায়। আপনারা আসবেন, দেখবেন। আর একটা কথা আপনাদেরকে আমরা বলবো, আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে আপনাদের পাশে রাখবেন।
আমরা শুধুমাত্র নিজেরা বিনোদন করার জন্য এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওগুলো পোস্ট করি। আমরা তেমন কোনো ইউটিউবার নাই বড়, এবং আমরা কোনো বড় মাপের গুণী মানুষও নই। আমরা সাধারণ একজন মানুষ। আমাদের সাধারণ ভালো লাগা এবং সাধারণ ভালো দেখার থেকে আপনাদের কাছে আমাদের এই উপস্থাপনা। তা আমাদের এই ভালো লাগা, এই ভালো থাকাকে যদি আপনাদের একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাদের মাঝে স্থান দিবেন। এই আহ্বান রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই এবং আপনারা দেখতে থাকুন এই স্বপ্নপুরীর সমস্ত দৃশ্য এবং এই স্বপ্নপুরী কোথায় কি হচ্ছে, কি আছে, কীভাবে চলছে, এবং আরও কিছু জায়গা আছে যে জায়গাগুলো বর্ধিতকরণ হচ্ছে, এগুলো আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পাবেন, তাদের সাক্ষাৎকার দেখতে পাবেন এবং কি কি করা হচ্ছে, যেমন ওয়াটার পার্ক, তারপরে আরও কিছু জিনিস করা হচ্ছে যেটা স্লিপিং গেম, এগুলো নতুন করে স্থাপন করা হচ্ছে। তো এগুলো দেখতে হলে আপনাদেরকে আরও পরে যেতে হবে। আমরা 2024 সালে এসেছি, আপনাদেরকে 25 সালে গেলে সেগুলো দেখতে পাবেন। এবং সেই জিনিসগুলোর ভিতরে আমরা ঢুকেছিলাম, কিন্তু সেগুলো অসমাপ্ত এবং কাজ চলছে। তাই আপনারা আসলে অবশ্যই সময় হাতে নিয়ে আসবেন। সবাই সুন্দরভাবে এবং মনোরম পরিবেশে ঘোরার জন্য, একটা দিনকে উপভোগ করার জন্য আপনারা এখানে আসবেন।
কাকি
এটার ভিতরে আসলে কি আমরা বুঝতে পারিনি, তবে এটার টিকিট ভিন্ন এবং সামনে গেটের কারণে আমাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি।
যাব না, যাব না।
এটা হলো সাঁতারের জায়গা, যে জায়গাটায় মানুষ সাঁতার কাটে। এবং এখানে একটা মজার ব্যাপার, প্যান্ট ভাড়া পাওয়া যায় 100 টাকায়। আপনারা যদি পোশাক নিয়ে না আসেন তাহলে এখান থেকে প্যান্ট ভাড়া নিয়ে কি ক্রয়ও করতে পারবেন, নিয়ে আপনারা এখানে করতে। এই যে এই রাইডসগুলো তৈরি হচ্ছে, এটা বর্তমানে এখানে নির্মাণাধীন, ওনারা কাজ করছে দেখেন।
এটা কি তৈরি হচ্ছে? Water park.
আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যে বলেছিলাম যে এইখানে টোটালি প্রাকৃতিক একটা দৃশ্য। আমরা এই ছবিটি নিয়েছি প্রায় 200 ফিট উপর থেকে, এবং আমরা যে রাইডসের উপরে উঠেছি এটা প্রায় 200 ফিট উপরে ওঠে। এখান থেকে ছবিটি নিয়েছি দেখেন। আর কিছু দূর উপরে উঠলে এই জলাশয়গুলো এবং গাছগুলো তেমন চোখে পড়বে না, শুধুমাত্র উপর দিয়ে ছোটো গাছগুলো দেখা যাবে না, শুধু গাছ আর গাছ। কিন্তু সেই গাছগুলো উপর থেকে শুধু গাছের পাতার মতো ছায়া মতো মনে হয়, কিন্তু যখনই আমরা পার্কের ভিতরে ঢুকি তখনই সেগুলোকে দেখি সুন্দর গুছানো এবং মাথাগুলো সুন্দরভাবে কাঁচি দিয়ে কেটে কেটে সাইজ করা, এবং এই জলাশয়গুলো এতই সুন্দর করেছে যা ভাবাই যায় না। তা আপনার স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না যে স্বপ্নপুরীর স্বপ্ন কী। তাই আপনাদেরকে সুন্দরভাবে দেখে এই মনোরম পরিবেশকে উপভোগ করতে হলে অবশ্যই স্বপ্নপুরীতে আসতে হবে। আমরা মনে করি শুধু উত্তরবঙ্গ নয়, তথা বাংলাদেশের ভিতরে আর্টিফিশিয়ালি একটা সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র এই স্বপ্নপুরী। তাই আপনারা আসবেন, দেখবেন এবং উপভোগ করবেন এবং নিজেদেরকে একটা দিন আনন্দে রাখার যে ব্যবস্থা সেখানে আসলে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। স্বপ্ন বিলাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।
যেখানে থাকুন না কেন, আমাদের যাত্রা প্যান্ডেলে চলে আসুন। লেলা শেষ, বিদ্যুৎ শুরু, বিদ্যুৎ শুরু।